হয়েছে?
হ্যাঁ দেবুদা,
এসো এসো এসো, এসো। তো লাইট লাগছে, হ্যাঁ? লাইটটা বন্ধ হয়ে গেলে আরো ভালো লাগবে।
আমি সব থেকে আগে চাইবো যে যেরকমভাবে আমরা হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প নিয়ে আসছি, সেভাবে যে হারিয়ে যাওয়া বাঙালিরা আছেন যারা হলে ফেরেন না, তারা আবার নতুন করে হলে ফিরে আসবেন, হল ভরিয়ে সিনেমা দেখবেন। ছয়ই জুন আমাদের cinema release. Raas primarily is all about nostalgia. যে জীবনটা আমরা সবাই কাটিয়ে এসেছি, আমাদের জেনারেশন কাটিয়ে এসছে, মাঠে খেলা, পুকুরে স্নান করা, বাড়িতে আড্ডা মারা, কারেন্ট চলে গেলে ছাদে বসে আন্তাক্ষরী খেলা, বিকেলবেলা করে মুড়ি মাখা খাওয়া, এই সবগুলো মিলিয়ে আরও অনেক কিছু মিলিয়ে, অনেক মান অভিমান ইমোশন মিলিয়ে মিশিয়ে রাস। এবং আমি সত্যিই চাইবো যে আমরা যে জীবনটাকে ফেলে এসেছি, যেগুলো সত্যি আঁকড়ে ধরে বাঁচতে চাই, সেই জীবনটা যাতে মানুষ এসে বাঁচতে পারে ওই আড়াই ঘন্টায় সিনেমা হলের মধ্যে।
দেবলীনা কি বলবে?
যেটা বললো, যেটা একদম নস্টালজিয়া দিয়ে এবং নিয়ে পুরো ছবিটা তৈরি, যেগুলো আমরা এখন আর পাই না। এবং তার সর্বপ্রথম হচ্ছে, আগে যখন হলে যেতাম আমরা ভাবতাম যে আজকে আমরা সিনেমা দেখতে যাব, তার জন্য মানে সারা দিনের প্ল্যানিং থাকতো, এই জামা পরে যাব, গিয়ে এইটা খাবো, এক্স্যাক্টলি।
সেলিব্রেশন ছিল একটা।
তো সেগুলো এখন হারিয়ে যাচ্ছে, মানে সেটা আচার খাওয়াই হোক, সেটা সিনেমা দেখতে যাওয়াই হোক, সেটা পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে হোক, অনুষ্ঠান তো এখনো প্রচুর হয়, বাড়ির নিচে রিহার্সাল যেগুলো হতো, সেইগুলো যে যেগুলো জীবন থেকে হারিয়ে গেছে সেটা নিয়েই রাস।
কত নাটক করতাম না, নাটক,
এবং মানে ফ্যান্টাস্টিক কলাকুশলীরা কাজ করেছে, প্রায় পঞ্চাশ জন, এবং তার মধ্যে সবাই দুর্দান্ত সব অভিনেতা। তো কাজ করেও
আমার আমি বেস্ট বল একবার প্লিজ বল।
The best, এটাও বেস্ট। না না, দুটো এত সুন্দর দেখতে, ট্যালেন্টেড, ভালো অভিনেতার সঙ্গে, এবং যাদেরকে আমি পর্দায় দেখে বড় হয়েছি, তাদের সাথে কাজ
করতে বলেছি আমি যখন সাত পাকে বাঁধা করতাম উনি ক্লাস টুতে
আমি বলেছি
জন্মায়নি বলেনি।
তো it's it's an opportunity, it's কি বলবো, it's a big gift for me যে ওদের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে, এবং দুটো হিরো এই ছবিতে, so I am more than happy.
এবং তুমি যেটা বলছিলে কি বলবে, মানে তোমার
এই ছবিটা নির্মল আনন্দের ছবি। এই ছবিতে কোনো কোনো রহস্য মানে সন্ধানে কেউ বেরোচ্ছে না, কোনো খুনিকে ধরে আনতে হবে না, এরকম কিচ্ছু নেই। একটা স্ট্রেস বাস্টার। এটা আমাদের গল্প বলে, যে বাঙালিরা আমরা ছিলাম, যেখান থেকে আমরা যাই না, আমরা নিজেও যাই না, এটা হয়তো বিভিন্ন কারণে আজকে আমাদের সবাই কোথাও একটা পৌঁছাতে যাচ্ছি, মানে একটা পৌঁছাতে চাই, কিন্তু আমাদের ছোটোবেলাটা যেটা আমরা চাই সত্যি, মানে আমার ভবিষ্যতে কোনো সন্তান হতো আমি তো চাইবো সে যেন এই জীবনটাই বাঁচে, এটা সেই ছবি। তো রাস বাঙালিদের অস্তিত্বের কথা বলে, রাস বাঙালিদের নির্ভেজাল আনন্দের কথা বলে, রাস প্রেমের কথা বলে, বন্ধুত্বের কথা বলে, পরিবারের কথা বলে। এই ছবিটা মানে সবার ছবি। আমি চাইবো লোককে এটা হলে গিয়ে দেখা উচিত।
আমি না সত্যি মনে করি যে বাংলায় আমরা যে সিনেমাগুলো বানাচ্ছি, যার মধ্যে প্রচণ্ড বাঙালিয়ানা আছে বলে আমরা বিশ্বাস করি বা আমাদের মেকাররা বিশ্বাস করে, তার মধ্যেও যে বাঙালিয়ানাটা দেখতে পাই তাতে কিন্তু আমরা আমাদের বেড়ে ওঠাটা দেখি অনেক অনেক বেশি প্রেটেনশিয়াস বলে মনে হয় সেই বাঙালিয়ানাটাকে আমার।
না।
সেই তুলনায় রাস মানে আমার অনেক বেশি রিলেট করার জায়গা আছে এই সিনেমাটার মধ্যে।
তরুণ মজুমদার লাস্ট এরকম ছবি বানাতো।
তনুবাবু লাস্ট এরকম ছবি বানাতেন, আমরা দেখতাম, উপভোগ করতাম, আনন্দ পেতাম, সেলিব্রেট করতাম। এবং I am very thankful to our producers and my director যে ওরা এই সিনেমাটা বানাতে চেয়েছে, বানিয়েছে, আমাদেরকে তার একটা অংশ করে তুলেছে।
একদম।
সেটা আমার কাছে একটা পাওনা। মানে আমি এরপরেও জীবনে যে কটাই সিনেমা করি না কেন, রাস সবসময়ের জন্য আমার কাছে আমার সব থেকে কাছের একটা সিনেমা হয়ে থেকে যাবে। That will remain.
আহ, বিক্রম দ্বারা বলছিল যে তরুণ মজুমদারের সময় থেকে সেই পারিবারিক ছবিটা আস্তে আস্তে মানে উনিই লাস্ট করেছিলেন, তারপরে আবার এই ছবির হাত ধরে হারিয়ে যাওয়া বাঙালি আনা আসছে উঠে। তো এই কনসেপ্টটা মানে কোনো একটা জায়গা থেকে মিস করছো, নস্টালজিয়া সেখান থেকে কি বানানো?
না, আমি আসলে বড় হয়েছি, আমি আসলে বড় হয়েছি ওই পরিবেশে। আহ, আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি উত্তর কলকাতার। তো এই ছবির মূল যে গল্প ক্রাক্স, সেটা আমারই আর এক বন্ধু যে জয়েন্ট ফ্যামিলিতে এবং পাড়া কালচারে, যেখানে কমিউনিটি ছিল পাড়া, সেই কালচারে বড় হয়েছে, অম্বরীশ ভট্টাচার্য। তার জীবনের দুটো ছোট ঘটনা এবং আমার ছোটবেলার কিছু স্মৃতি মিলিয়ে এই ছবির গল্প। আমরা যে ছোটবেলাটা মিস করি সেইটাই এই ছবির মূল ক্রাক্স। আসলে এই জীবনটা আমরা বেঁচেছি। আর তরুণ মজুমদার কিংবা সেই সময়ের যে মলিন না হওয়া গল্পগুলো রয়েছে এবং সময়গুলো, মানুষগুলো রয়েছে, তাদেরকে কোথাও দু হাজার পঁচিশে আমি বড্ড মিস করি। যেটা পারি এই রাসের প্রিটিজারে যেটা ছিল যে কিছুই কি হারিয়ে যায়, কিছুই হারায় না, সবই থেকে যায়। আমার মনে হয় আমার ভেতরে যেগুলো থেকে গেছে সেগুলো দিয়ে আমি রাসকে কোথাও প্রকাশ করতে চাইছি। আমার কোনো সিনেমাই আমার অভিজ্ঞতার বাইরে নয়। ধরো ভটভটি যখন বানিয়েছিলাম, যে বস্তি, যে মানুষজন, প্রান্তিক মানুষদের লড়াই, তাদেরকে আমি দেখেছি। আমার কোনো সিনেমাই আমার অভিজ্ঞতার বাইরে নয়, আমি বারবারই বলছি। তার মধ্যে কল্পনা থাকতে পারে, কিন্তু করে অর্থাৎ গল্পের যে আত্মাটা, তাতে কিন্তু কোথাও আমার নিজের জীবনের সত্যি লুকিয়ে আছে। যে কথাগুলো আমি বলতে চাই, যে জীবনটা আমি বেঁচেছি কিংবা দেখেছি। আমি আমার সত্যির বাইরে কোনোদিন সিনেমা বানাবো না। মানে কালকে যদি আমি একটা সায়েন্স ফিকশন বানাই, সেই সায়েন্স ফিকশনের সায়েন্সের পার্টটা তো ফিকশনাল, মানে কাল্পনিক একটা পার্ট হবে, কিন্তু তার মূল গল্পটাতে কিন্তু সত্যি জড়িয়ে থাকবে, সেটার মধ্যে মিথ্যা থাকবে।
কেমন আছো আগে বলো?
আমি ফার্স্ট ক্লাস আছি, কেমন দেখছো বলো?
খুব ভালো। আর তারপর হচ্ছে এই যে হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প, আহ, সেখানে আহ, কিভাবে পা- পাবে তোমায় দর্শকরা?
হ্যাঁ, এইটা আমি এখন বলে দিলে খুব আহ, মুশকিল। আমি কিভাবে আসছি, এটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র এবং এই চরিত্রটা একদম অন্যদের থেকে ডিফারেন্ট চরিত্র, এটুকুনি আমি বলছি। আর বিক্রম যে চরিত্রটা করেছে, তার বিক্রমের বাবার চরিত্রটা করছি। ফার্স্ট টাইম সত্যিকারের বিশাল পরিবার, শুধুমাত্র ব্লাড রিলেশনের পরিবার নয়, ইটস মানে পুরো এলাকা জুড়ে আর কি একটা পরিবার তৈরি হচ্ছে। আগে যেমন পাড়ায় পাড়ায় গোটা পাড়াটাই আমাদের পরিবার ছিল, ঘরে আহ, পাশের বাড়ির আহ, পাড়ার কোনো দরজা বন্ধ হতো না, আমরা যেখানে খুশি ঢুকতে পারতাম, যে কোনো বাড়িতে ঢুকতে পারতাম।
পুরো
এখন আমরা এক জায়গায় থেকে দেশলাই বাক্সের মতন, মানে হানিকুম্বের মতন ছোট ছোট জায়গায় প্রত্যেকের দরজা বন্ধ, কেউ কাউকে দেখতে পাই না, because we are selfish. কেউ একটা কিছু খেতে চাইলে সে নক করে বলতে পারবে না যে আমাকে একটু খাবার দেবেন, পারবো না, কারণ আমার আমি এই জায়গাটা দেখেছি।
মানে ওই নস্টালজিয়া গুলো ফিরছে আবার।
সত্তর সাতের সেভেন্টিজ এইটিজ এই জায়গাগুলো নাইনটিজ অব্দি এরকম ছিল, ধীরে ধীরে সেটা পাল্টাতে আরম্ভ করেছে। আমরা যত টেকনোলজিক্যালি এগিয়েছি তত আমরা মানুষে মানুষের ডিস্টেন্স হয়ে গেছি।
মানুষ মনে হবে যেন এইরকম একটা ভালো দুনিয়ায় কিছু একটা খারাপ করতে এসছে এদের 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 এবং এ যদি না আসতো
মানে তোর যেটা আসলে চরিত্র বল, সেটা এক্সপোজ হয়ে গেছে, বল দেবু।
না, আমার যেটা আসল চরিত্র সেটা এখানে এখানে সেটা এক্সপোজ হয়নি।
আর আমাকে এক্সপোজ করিয়ে দিয়েছে বিক্রম দার চরিত্রটা।
কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, আমি পারিয়ার থেকে বেশি এনজয় করেছি এই চরিত্রটা। সেটা আমি সিরিয়াসলি বুঝতে পারিনি প্রথমে হবে, কিন্তু এই চরিত্রটা যেভাবে অর্নামেন্টেশন দিয়েছে তারপরে তথা, আমি আমি এই জন্য কিছু বলতে চাইছি না, যেন মানুষ দেখলে সেটা মজা পাবে আর কি এই চরিত্রটা।
তাহলে আর বলিস না, তাহলে থাক।
হ্যাঁ, এই আমার চরিত্রটা নিয়ে জন্য আমি একেবারে পরিবারের বাইরে এবং পরিবারের খারাপ চাই, পরিবারের খারাপ চাই বলতে আমি মানে গভর্নমেন্টের হয়ে গভর্নমেন্টের হয়ে হ্যাঁ নিজের ভালো চাই, সরকারের ভালো চাই, এদের কি হলো আমার কিছু যায় সে তো বটেই, মানে সেটা প্রচণ্ড, মানে ওর সঙ্গে আমার অনেক বছরের আলাপ।
না ও নিজের ভালো চায়, ও নিজের ভালো চায় খুবই। আর দেবুকে আমি অনেক বছর চিনি, না আজকে থেকে না,
আমরা আগে সাহেব বিবি করেছিলাম, প্রথম মৈনাকের ছবি করেছিলাম, তো অনেক বছর, হ্যাঁ অনেক বছরের আলাপ ওর সঙ্গে।
সাহেব বিবি করেছি, তার আগে মৈনাকের সিনেমাটা করেছিলাম আমি আর আমার গার্লফ্রেন্ডস।
তো আমরা একসঙ্গে এই পরপর আবার দুটো কাপ করলাম আর কি। তথা
আর আমি বলছি, মানে আমাদের শহরে খুব কম এমন অভিনেতা আছে যারা এসে দাঁড়ালে স্ক্রিনে আমাদের মনে হয় যে প্রিপারেশন নিয়ে আসা দরকার। ওকে তো আমি জানতাম, ওর ব্যাপারটা তো আমি জানতাম অনেক বছর ধরে। বিমলকে তো আমি লাস্ট দুটো সিনেমায় মানে নতুন করে খুঁজে পেয়েছি, আমি তো চিনতাম না বিমলকে তার আগে অবভিয়াসলি, বাট পারিয়া এবং পারিয়ার পর এই সিনেমাটা Raas, Bimal is brilliant, he is always very good. Thank you so much.
বহুদিন আগে থাকতে কাজ করছি, অনেক দিন আগে থাকতে কাজ করছি, কিন্তু ওর যে ইভলভ হওয়াটা, যেভাবে ও ইভলভ হয়েছে নতুনভাবে, সেইটা আমি ওকে একটা ছবি আছে যে ছবিটা আমি ওকে দেখে বলেছিলাম যে আমার দেখা ওর বিভৎস কাজে ওটা, ওটা তথারই ছবি। তো মানে
বল।
ওর যে প্রিপারেশনটা, আমি ওকে প্রত্যেকটা ছবিতে তথার সঙ্গে তথার কাজে দেখি আর কি, ওর যে প্রিপারেশনটা, সেইটা আমার মনে হয় আজকের দিনে প্রত্যেকের একটু শেখা উচিত যে একটা ছবি ভালোবেসে প্রিপেয়ার করলে কি করা যায়, কি হয় তার আউটপুট, সেটা একটু ওর থেকে আমার মনে হয় সবারই শেখা উচিত। আমার এটা এতটাই মনে হয় যে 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 সময়টা ও দেয় একটা ছবির জন্য, করার জন্য, করার পিছনে এবং এই চরিত্রটা হয়ে ওঠার পিছনে, সেটা অবশ্যই তার একটা ফল তো দেখতে পাই আমরা, বিশেষ করে তথার ছবিগুলো। ওকে।